হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা চলে আসছি আবদুল্লাপুর থেকে ভিতরে উত্তরখান ময়নারটেক। এখানে 4 কাঠার একটা প্লট, 20 ফিট রোডের সাথে। এই যে রোড, এটা এই যে রোড একেবারে 20 ফিট, এটা একটা প্রজেক্টের ভিতরে অত্যন্ত মনোরম সুন্দর গাছগাছালি ঘেরা একটা সুন্দর পরিবেশ। 4 কাঠার এই প্লটটি বিক্রি হবে। যারা ছোট প্লট চাচ্ছিলেন তাদের জন্য এই প্লটটি বাউন্ডারি দেয়া আছে। এটা উত্তরা আবদুল্লাপুর হয়ে উত্তরখান ময়নারটেকের ভিতরে। এটা এখানে আশেপাশে বসতি আছে, এই যে বাড়ি আছে পাশেই, সব মিলিয়ে এখানেও বসতি আছে, ওইখানেও বসতি আছে। এ মিলিয়ে এটা 20 ফিট রোড। এই রোডের সাথেই এই 4 কাঠার প্লটটি বিক্রি হবে। ওই যে পিছনে বাউন্ডারি দেওয়া আছে, সব মিলিয়ে এই প্লটটি নিতে পারেন আপনারা। এটা 18 লাখ টাকা করে পার কাঠা চাচ্ছে, 18 লাখ। যারা দেশ এবং বিদেশ থেকে আমাদের কাছে নিত্য নিয়মিতভাবে চাহিদা দিয়ে থাকেন ফ্ল্যাট প্লট বাড়ির জন্য, তাদের জন্য এই প্লটটি হতে পারে একটা দারুণ প্লট। সব মিলিয়ে আমরা ঢাকা শহরের সব জায়গায় কাজ করে থাকি ফ্ল্যাট প্লট বাড়ি নিয়ে। আপনার রিকোয়ারমেন্ট আমাদেরকে বলবেন, আমরা আপনাদেরকে ওইভাবে সোর্সিং করে দিব। ঢাকার মোহাম্মদপুর থেকে উত্তরা, কেরানীগঞ্জ থেকে একদম শনিয়াকড়া, ডেমরা, সব এলাকায়, ধানমন্ডি থেকে শুরু করে সব জায়গায় আমরা কাজ করে থাকি। জমির শেয়ার আছে, ফ্ল্যাট অনগোয়িং ফ্ল্যাট আছে আমাদের কাছে। আমাদের কাছে আছে কিস্তি মূল্যে প্লটও আপনি সংগ্রহ করতে পারেন। ঢাকা মাওয়া রোডেও নগদ রেজিস্ট্রেশনও নিতে পারেন। পদ্মা রোডের পদ্মা ব্রিজ এক্সপ্রেসওয়েতে ওখানে বিভিন্ন প্রজেক্টের জায়গা নিয়ে আমরা কাজ করে থাকি। এটা রোড, এই রোডের এইখানে গিয়ে এই 4 কাঠার এই প্লটটি, এখানে বাড়ি আছে, এখানে মসজিদের জন্য জায়গা, এই যে মসজিদও আছে। সব মিলিয়ে একটা ভালো প্রজেক্ট। এই প্লটটি নেওয়ার জন্য আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আপনারা চেনেন উত্তরা উত্তরখান ময়নারটেক বা ময়নারটেক, এখানে এসে ভিজিট করতে হবে। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।